গ্রীন অরণ্য পার্কের প্রথম গেট।
বাবা তো
অরণ্য পার্ক, যে গেটে আমরা অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। গেটের এই হচ্ছে মেইন গেট, মানে টিকিট কাউন্টার। আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে। আসো। সুন্দর আল্লাহ লেখা। গেটের বাম পাশে হরিণ, অনেকগুলা হরিণ, মোটামুটি অনেকগুলা হরিণ দেখা যাচ্ছে, ঘাস খাচ্ছে, অনেক সুন্দর। হরিণের পিছনে রয়েছে কিছু উট পাখি, অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। বাচ্চারা অনেক মজা পায় উট পাখি দেখে। উট পাখি কিছুক্ষণ পর পর একটু একটু করে ডাকে। তো আমরা এখন চলে যাচ্ছি মেন গেটে। মেন গেটে আমরা এখন টিকিট কাটবো, টিকিট কাটার পর ভিতরে প্রবেশ করব। চলুন যাওয়া যাক। আমরা গেটের ভিতরে ঢুকে পড়েছি। গেটের পাশেই কিডস জোন, এটা নিয়ে যাচ্ছে। আম্মু দেখি, দেখাও, যাও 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 যাও, দেখি কি আছে ভিতরে। দাঁড়াও, আগে যেও না। কিডস জোন ব্যবহারের জন্য চার্জ পড়ছে বাচ্চাদের দুইশো টাকা, বড়দের একশো টাকা।
স্লাইডার আছে, আর বাকি যেগুলো আছে এগুলো সব বাইরে। সবগুলো একটা প্যাকেজের মতো, শুধু টিকিট কাটবেন, কাটতে ঢুকবেন, আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ব্যবহার করবেন।
তাহলে দুশো টাকা তো বুঝলাম, কোনো সমস্যা নাই, কিন্তু ই করতে হবে যে আমরা যাই তো আমরা উঠবো না, আমরা
আপনি আপনাদেরও টিকিট কেটে ঢুকতে হবে। আপনি উঠতেন না, বিকালে আইলে আপনি, এটা তো আমিও তো জানতাছি, এই কারণে তো আপনিও টিকিট কেটে ঢুকবেন, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণই ব্যবহার করবেন।
বাচ্চা তো একাই থাকবে না।
এই সাইডে যা আছে সবই আপনারাই ব্যবহার করতে পারবেন।
না, বাচ্চাদের দুইশো আর আপনাদের একশো, মোট তিনশো টাকা আর কি।
হ্যাঁ, তিনশো টাকা লাগবে।
আবার দুই বছরের নিচের বাচ্চাদের টিকিট।
বাবা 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 ঘুরে আসলে পরে আমরা অনেক মানুষ আসবে।
জি জি বাবা বলো। হ্যাঁ হ্যাঁ, তো অনেক সুন্দর গাছগুলো, অনেক সুন্দর কিছু গাছ দেখতে পাচ্ছি। গাছের নামটা আসলে দেখতে পারতেছি না এখানে, কিন্তু আছে বনসাই গাছ। চলো আম্মু, আর পরে আসবো, চলো। অনেক সুন্দর দৃশ্য, ওয়াও, অনেক সুন্দর। মাসুরা আম্মু তুমি
বুঝতে না কিন্তু হইতাছে গো, কি কই হইছে হইছে হইছে।
অনেক সুন্দর, চতুর্পাশে গাছে ঘেরা, সবুজের সমারোহ। দূর থেকে দেখা যাচ্ছে একটা ঝর্ণা, আমরা সেদিকে যাব। আর পাশে দেখতে পাচ্ছি দূর থেকে একটি দোলনা দেখা যাচ্ছে, আমরা সেদিকেও যাব। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণার দিকে। তো বিউটিফুল, আমার বাবাটা হাঁটতেছে।
হাঁটা আসো, ভালো লাগতেছে? আমার তোমার কেমন লাগছে বলো তো? তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ,
কেমন ভালো? অনেক ভালো না কি? আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। অনেক সুন্দর একটি ঝর্ণা, এখানে আল্লাহ লেখাটা খুব ভালো লাগতেছে। মাসো দাঁড়াতে দিকে। অনেক সুন্দর একটা পানির ফোয়ারা, সুন্দর একটা টাওয়ার বানিয়েছে। এটা হচ্ছে রডের একটা টাওয়ার, জাস্ট এখানে সৌন্দর্যের জন্য একটা টাওয়ার বানিয়েছে।
এখানে দৃষ্টি আকর্ষণ, ফুল ছাড়া নিষেধ, কারো কাছে ফুল পাওয়া গেলে দুই হাজার টাকা জরিমানা করা হবে।
আমরা এখন দোলনাটায় উঠবো। যাও যাও, হ্যাঁ যাও যাও, ওইটা দিয়ে ওইটা দিয়ে উঠাবে, যাও যাও, দৌড় তাড়াতাড়ি যাও। এই যে আমি এদিকে, হাই, মিস করলাম। আও যেতে পারে। Bye bye. Wow বাবা, এখানে ক্যান্টিন। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বসে বসে খাও, বসে বসে খাও, বসে এখানে বসো, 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 ওখানে বসো, বসো।
হুম, দাঁড়াও, এই নাও।
তুমি কি খাচ্ছ? কি হাতে ও ক্যান্টিন এরিয়া, ক্যান্টিন এরিয়ার ঠিক অপোজিটেই এখানে হচ্ছে ট্রেন, এক ট্রেনের একটা খেলনা আছে মনে হচ্ছে। আমরা ভিতরে যাচ্ছি, এই গেট ভিতরে যাচ্ছি আমরা। অনেক সুন্দর, আসলে সম্পূর্ণটাই গাছ দিয়ে ঘেরা, মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, সো নাইস, সুন্দর দুইটি ছবি। ও এখানে বোট রাইড আছে মনে হয়, বোট রাইড আছে।
হ্যাঁ, ও আল্লাহ তো সুন্দর তো লাগতেছে।
আর ওই পাশে আছে ট্রেন, বেশ বড়ই মনে হচ্ছে।
হ্যাঁ, তিন চার করে দিছে। আচ্ছা, আমরা
ট্রেনটার সাউন্ড অনেক বেশি, বিকট আওয়াজ, তো দেখতে বেশ বড় সড়ই।
হ্যাঁ এদিকে আসো, যাও যাও মার কাছে যাও, আর এখানে না, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে।
সম্পূর্ণটাই বাঁশ আর কাঠ দিয়ে তৈরি, অনেক সুন্দর।
এখানে ঘুঘু, বিভিন্ন প্রজাতির ঘুঘুর বাসা, এটা ভালোই, অনেক সুন্দর।
হ্যাঁ, দূরে দেখা যাচ্ছে বোট রাইড, আমরা ওখানে যাব। মাসকুরা জান্নাত দৌড়ে আসতেছে আমার কাছে। আসো মামুনি, এই তো আমার লক্ষ্মী মাটা চলে আসছে। Wow, so nice. Sadman ও মাসকুরা খুব সুন্দর করে খেলতেছে। ভয় পাচ্ছিলাম, নিচে পানি আর বাঁশগুলাও সেরকম ভালো নেই, নরম হয়ে গেছে, তো খুবই খেয়াল রাখতেছিলাম ওদের। ওয়াও বাবা,
হ্যাঁ যে না পড়ে যাবা। নামটি গ্রীন অরণ্য, আমার হয় যে নামটি আসলে সার্থক, কারণ চতুর্দিকে সবুজের সমারোহ, কারণ যেখান দিয়ে যাচ্ছি শুধু গাছ আর গাছ। অনেক সুন্দর একটা এরিয়া, অনেক ভালো লাগতেছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছি। চতুর্দিকে গাছ থাকার কারণে মোটামুটি ভালোই ঠান্ডা পরিবেশ, যদিও এখন গরমের সময়। আমরা এখন যাচ্ছি, আমরা এখন বোটে যাব।
বোট রাইড, টিকিট মূল্য পঞ্চাশ টাকা। টিকিটটা কোথায় দিচ্ছে?
আমরা বোটে উঠতেছি, অনেক সুন্দর একটি বোট নিয়েছি, রাজহাঁস।
কি
গ্রীন অরণ্য আসলে গ্রীন অরণ্য হয়েছে মোটামুটি।
ভালোই আছে, দেখো যে সব কি কি জ্বালা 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 এই অন্তরে জ্বালা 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 জ্বালা।
গাছের ভিতরে একটা সিংহ।
আমি লাভ বাইকে যাবো কিং এর বাড়িতে।
আল্লাহ,
চারিপাশটা অনেক সুন্দর, চতুর্দিকে গাছে ভরা, পাড়টা রং করা, অনেক বড় এরিয়া। ভালো লাগতেছিল নৌকাতে ঘুরে। তো ঘুরতে থাকি, দেখতে থাকি, দেখতে থাকুন।
বাবা, পানি দেবো।
এখানে বসে ওখান থেকে ধরো যাও।
তাই কেমনে কি হবে?
ওখানে গেছে কেমনে?
অনেক দেরি হবে।
অনেক সুন্দর বাঁশের তৈরি একটা ঘর দেখতে পাচ্ছি আমরা।
মোটা করে দেখি। খালি লাভ আর লাভ,
হুম
শুধু লাভ আর লাভ।
হুম।
বোট এরিয়াটা অনেক সুন্দর। বোট এরিয়াটার জায়গাটাও মোটামুটি ভালোই বড়। আমি যতগুলা ঘুরেছি মোটামুটি এরকম বড় জায়গা পাইনি। তো অনেক ভালো লাগলো ঘুরে। আর চতুর্পাশটা এত সুন্দর করে কারুকাজ করা, অসাম অসাম বলে বোঝাতে পারবো না। দেখুন একটা ইগলের ছবি, কি সুন্দর একটা ইগলের ছবি। এখানে পাশে হচ্ছে দুই পাশ দিয়ে কি সুন্দর আর্ট করা, মনোমুগ্ধকর পরিবেশ। আসলেই বলে বুঝতে পারবো না, জায়গাটা একবার গিয়ে দেখে আসবেন, অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর করে আর্ট করা, এখানে মাছের ছবি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাম অসাম।
So nice. তো সামনের দিকে আরো কয়েকটা দৃশ্য আছে, অনেক সুন্দর। আসলে চতুর্দিকটা বোট দিয়ে ঘুরলে অনেক আনন্দ পাওয়া যায়, তবে বোট চালাতে একটু কষ্ট হয় অবশ্যই। বোটটা এরিয়াটা অনেক বড়, সেজন্য একটু বোট এরিয়াটুকু ঘুরতে অনেক সময় লাগে। তো অবশ্যই বোটে উঠবেন।
মাসকুরা দেখাও তোমার কেমন লাগলো বোটে চড়ে?
ও তো থাকতেছে কানা না করে মাছ তো ঘুমে কান্দে কাইতে মানে দুনিয়া একসাথে করে লাইছে কোন একদম দিলে
হুম হুম ওকে ভিউয়ার্স, ক্ষুধা লাগে গেছে বোট চালাতে চালাতে।
রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তা দুই পাশ দিয়ে গাছ আর গাছ, অনেক সুন্দর লাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লাভ, এটাও মূলত একটা রাস্তা। আমরা কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে ভিতরে ঢুকবো। আমার মামুনিটা আসতেছে আমার দিকে, অনেক সুন্দর লাগতেছে রাস্তাটা। আম্মু চলে আসো আমার দিকে। ওয়াও, আসো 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 আসো। এই যে মামুনি,
অনেক সুন্দর একটা ফুল, ওয়াও, লতা ফুল হয়ে যাচ্ছে এটা, অনেক সুন্দর লাগছে।
এটাও একটি রাস্তা।
এদিকে বাবা, এদিকে, টাটা বাবা, টাটা। দেখি দেখি, এই যে দেখি বাবাটা রে। সাদমান তাকাও,
আমরা এখন লাভ রাস্তা দিয়ে প্রবেশ করতেছি। অনেক সুন্দর, অনেকটি লাভ একে পর এক। এরপরে দেখতে পারতেছি, ওয়াও, আরো সুন্দর রাস্তা।
অনেক সুন্দর। গ্রীন অরণ্য পার্ক নামের সার্থকতা।
এটা ই ব্যাঙের ছাতা বানাচ্ছে।
আমার তো এই দিয়ে ঘুরলাম, ওই যে ইয়ার পুকুরের পাশ দিয়ে এটা।
ঘুরলাম না, গেলাম না।
মাসকুরা ও সাদমান অনেক সুন্দর রাস্তা দেখে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাদমান একা একা যাচ্ছে সামনের দিকে।
বাবা সাদমান, সাদমান,
সবাই যাচ্ছে না।
ভাই চলে গেছে।
আলহামদুলিল্লাহ, ভাই বোন অনেক সুন্দর মিল।
আর তো নাই ওর। ও অনেক সুন্দর, এদিকে চলে যাই, চলো এদিকে যাই, চলো মাসকো, যাও যাও যাও, হাঁটো,
রাস্তাটা অনেক সুন্দর, চতুর্পাশে গাছ।
বাসা ছিল না ওই জন্য ছবি তোলার জন্য জায়গা। থাক থাক থাক, মারো।
চলে আসো, চলে আসো, চলে আসো।
হুম, মাছ মাছ মাছ, ও দেখো মাছ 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 দিছে নাকি?
না কাছ থেকে। এটা জবা ফুল, সাদা জবা ফুল। আমি এই পর্যন্ত দেখিনি সাদা জবা ফুল, এই প্রথম দেখলাম। এদিকে আরেকটা জবা ফুল, কিন্তু এটা অন্যরকম। রকেট রাইড, খুব সুন্দর।
নৌকার টাকাটা একটা টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
গেটের ডান পাশ দিয়ে একটি রাস্তা গিয়েছে, সেই রাস্তা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই চা বাগানটি দেখতে পাবেন। হেঁটেও যেতে পারেন অথবা ঘোড়া গাড়ি দিয়েও যেতে পারেন। আমরা ঘোড়া গাড়ি দিয়ে এসেছি, খুব ভালো লেগেছে ঘোড়া গাড়ি দিয়ে আসতে, কিন্তু রাস্তাটা একটু ভাঙা, সেজন্য একটু কষ্ট হয়েছে।
এটা হচ্ছে চা বাগান, আসলে দেখার মতো এখানে কিছুই নেই। ঘোড়া দিয়ে জাস্ট ঘোরা, ঘোরাঘুরি ছাড়া কিছুই না। ঘোড়া গাড়ি দিয়ে আসবেন, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা খরচ হবে দুজন আসলে। এসে শুধু চার ছবি তুলে নিয়ে চলে যাবেন। দেখি মামনি মাসুয়া কিসে গাড়ি ধরছো জানো? ভালো লাগতেছে?
ডান পাশে হাঁটা রাস্তাটা ভালো ছিল, কিন্তু আমরা ঘোড়া গাড়ি দিয়ে আসছি। কিন্তু এই পাশ দিয়ে, বাম পাশ দিয়ে ঘোড়া গাড়ির জন্য রাস্তাটা খুবই ভাঙা, একেবারে বাজে অবস্থা রাস্তাটা। গেটের ঠিক সামনেই একটি সুন্দর মাঠ, আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি tour বা অফিস ট্যুরে এখানে পিকনিক করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।